দেশকে স্থিতিশীল রাখতে চাই, শান্তিপূর্ণ রাখতে চাই। এবং আমার যদি কিছু করার থাকে আমি জনগণের কাছে আগামী নির্বাচনে নিয়ে যেতে হবে, জনগণের মতামত নিয়ে ম্যান্ডেট নিয়ে সংসদে এসে পাশ করতে হবে। আমি চাইলে তো জোর করে এটা করতে পারবো না, আমি যে গণতন্ত্রে বিশ্বাস করি। কিন্তু আমি তাদের প্রতি অনুরোধ করছি, বাংলাদেশে এই পুনরাবৃত্তি, এই সেই প্রতিহিংসার রাজনীতি, সাংঘর্ষিক রাজনীতি, মুখোমুখি রাজনীতিতে দেশটাকে আপনারা নিয়ে যাবেন। গণতন্ত্রে বিশ্বাস করলে জনগণের কাছে যান, সোজা কথা। দ্বিতীয় কথাটা আমি যেটা বলে শেষ করবো, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকে বলে ফেলেছেন সমস্ত কথা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এখন নির্বাচন সামনে, তাহলে এখন আমরা সবাই কি চাই? আমার ভোটটা যাতে নিরাপদ থাকে, আমার ইচ্ছার প্রতিনিধিত্ব, আমার ইচ্ছার প্রতিফলন হবে হবে ইচ্ছার প্রতিফলন হবে আমার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে, আমার ভোটের মাধ্যমে আমি কাকে চাই, তাদেরকে চাই। তাহলে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের প্রশ্ন এখানে চলে আসে। যে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সতেরো বছর যুদ্ধ করলাম, জীবন দিলাম, আমাদের লোকজন জেল, জুলুম, নির্যাতন, গুম, খুন শিকার, কি জন্য? একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন। আমরা কি জন্য ষোলো সতেরো বছর দাবিটা কি ছিল? একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনে, তাই না? হাসিনার ভোট চুরির প্রকল্প থেকে বের হয়ে, আমি এটার নাম দিয়েছিলাম প্রকল্প, ভোট চুরির একটা প্রকল্প, প্রজেক্ট, প্রজেক্ট আপনাদের মনে আছে? আমার বক্তৃতা আমি সবসময় বলতাম ভোট চুরির প্রজেক্ট। তো ভোট চুরির প্রজেক্ট প্রকল্প থেকে বের হয়ে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকার, আমরা সকলের দাবি। তো সামনে নির্বাচনকে রেখে আমি বলতে চাই, যদি আজকে সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার না, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার অধীনে কিন্তু নির্বাচন হবে কিন্তু। তাহলে অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে যারা দেশ পরিচালনা করছে তাদের ব্যাপারে যদি কোনো প্রশ্ন উঠে, তারা যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব? তাহলে এরাই অন্তর্বর্তী সরকার যদি নির্বাচন পরিচালনা করেন, তাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে দেশ পরিচালনা যদি না করা হয়, তাহলে তো নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এবং যাদের ব্যাপারে প্রশ্ন উঠছে তাদেরকে যদি নির্বাচন করতে চায়, তাহলে তো নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে ক্লিয়ারলি।
ক্লিয়ারলি প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং তত্ত্বাবধায়ক সরকারের দাবিটার উদ্দেশ্য ছিল এটা কিন্তু যে তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন সময়ে যে একটি তত্ত্বাবধায়ক সরকার থাকবে এবং তত্ত্বাবধায়ক সরকারের বৈশিষ্ট্য চরিত্র কি হবে এটা কিন্তু সংবিধানে লিখিত ছিল। কতজন আপনার কি বলে উপদেষ্টা থাকবে, প্রধান উপদেষ্টা থাকবে, কতজন উপদেষ্টা থাকবে, সংখ্যা আছে। এই তত্ত্বাবধায়ক সরকার কিভাবে নিরপেক্ষভাবে দেশ পরিচালিত করবে যাতে করে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন না উঠে এবং নির্বাচন চলাকালীন সময়ে যদি কেউ প্রশ্নবিদ্ধ কেউ থাকে, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব হচ্ছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া। সেই পদ থেকে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা থাকবে তাদের নিয়ে যদি কোনো প্রশ্ন রাজনৈতিক দলগুলি তোলে তাদেরকে সরিয়ে দেওয়া। এটা তো সরিয়ে দেওয়া হয়েছে, আপনারা তো জানেন। বিগত দিনে যাদের নিয়ে প্রশ্ন উঠেছে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে করে নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। তাহলে আজকে যাদের নিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে তাদেরকে তো রাখা যাবে না, তাদেরকে সরিয়ে দিতে হবে। ডক্টর ইউনূস সাহেব সুষ্ঠু নির্বাচন চান, তাদেরকে সরিয়ে দিতে হবে সেখান থেকে। কারণ ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়েছে। এই প্রতিক্রিয়ার পরেও যদি অব্যাহতভাবে এই সমস্ত সরকারের অভ্যন্তরে যারা আছে দেশ পরিচালনা, তারা যদি সেখানে থাকে, আপনার সব চেষ্টার পরও নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা। তাহলে আমার তো ওই জায়গায় যাওয়ার কোনো সুযোগ নাই। যে তত্ত্বাবধায়ক সরকারের দাবিটাই ছিল এই কারণে যে কি ওই সময়ে একেবারে একেবারে পরিপূর্ণভাবে একটা নিরপেক্ষ সরকার, যেটা কোনোভাবে প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ নাই। এবং তত্ত্বাবধায়ক সরকারের ডেফিনিশন দেওয়া আছে, তাদের দায়িত্ব দেওয়া আছে এবং তাদের এই সময়কালীনে তারা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে না। তাদের কাজ হবে নির্বাচনটাকে সঠিকভাবে পরিচালিত করার জন্য এবং দৈনন্দিন তাদের যে কাজগুলো সেটা করার কথা। তার বাইরে অন্য কোনো সিদ্ধান্ত দিতে গেলে সেটা যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে নির্বাচনও প্রশ্নবিদ্ধ হয়। এটা পরিষ্কারভাবে আমাদের বুঝতে হবে। এই জন্য আমাদের অনেকেই, শুধু বিএনপির পক্ষ থেকে আরো অনেকে প্রশ্ন তুলেছে, তাহলে প্রশ্নটা যদি সমাধান করতে হয় সেখানে তো চুপ করে থাকলে তো সমাধান হবে না, এটা সমাধান দিতে হবে। এবং নিরপেক্ষ নির্বাচন একটা পাবলিক পারসেপশনেরও ব্যাপার আছে। এতে পারসেপশনটা তো ক্রিয়েট করতে হবে যে আসলে সবকিছু নিরপেক্ষভাবে চলছে, সবার কাছে গ্রহণযোগ্য একটা অবস্থানে আমরা আছি। এই পারসেপশন ইম্পর্টেন্ট, গণতন্ত্রের পারসেপশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এই পারসেপশন সৃষ্টি হয়েছে, এটাকে যদি সরাতে হয় আমাকে এই বর্তমান সরকারকে, সে ইন্টারিম সরকারকে পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিতে হবে।